বিসমিল্লাহির রহমানির রহিম। মিন ক্বাবলু হুদাল লিন-নাসি ওয়া আনজালাল ফুরকান। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদুন ওয়াল্লাহু আজিজুন ইন্তিকাম। পূর্বে তিনি মানব জাতিকে সৎ পথ প্রদর্শনের জন্য তাওরাত ও ইনজিল অবতীর্ণ করেছেন এবং তিনি ফুরকান ন্যায় অন্যায়ের মীমাংসাকারী কুরআন অবতীর্ণ করেছেন। নিশ্চয় যারা আল্লাহর নিদর্শনাবলীকে অমান্য করে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। আল্লাহ পরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী। ইতিপূর্বে নবীদের উপর যে কিতাব সমূহ নাজিল হয়েছে, এই কিতাব সেগুলোর সত্যায়ন করে, অর্থাৎ যে কিতাবগুলোতে যে কথাগুলো লিপিবদ্ধ ছিল তার সত্যায়ন করে এবং তাতে যে সব ভবিষ্যদ্বাণী বর্ণিত হয়েছে তা সত্য বলে স্বীকার করে। আর এর পরিষ্কার অর্থ হল, কুরআন কারিমও সে সত্তার পক্ষ হতে অবতীর্ণ, যে সত্তা পূর্বে বহু কিতাব নাজিল করেছেন। এটা যদি কোনো অন্য পক্ষ হতে আসত অথবা মানুষের চেষ্টার ফল হতো, তাহলে এর এবং উক্ত কিতাবগুলোর মধ্যে মিল থাকার পরিবর্তে অমিলই থাকত। অর্থাৎ অবশ্যই তাওরাত এবং ইনজিল সব সময় মানুষের হিদায়াতের উৎস ছিল, কারণ এগুলোর অবতীর্ণ হওয়ার উদ্দেশ্যই ছিল এটাই। এরপর তিনি ফুরকান অবতীর্ণ করেছেন বলে একথা পরিষ্কার করে দিলেন যে তাওরাত ও ইনজিলের জামানা শেষ হয়ে গেছে, এখন তো কুরআন অবতীর্ণ হয়ে গেছে। আর কুরআনই হলো ফুরকান এবং সত্য ও মিথ্যা জানার এটাই হলো কোষ্ঠী পাথর। এটাকে সত্য বলে বিশ্বাস না করলে আল্লাহর নিকট কেউ মুসলিম ও মমিন হতে পারবে না।